আসসালামু আলাইকুম। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিন্তু পাঁচশো তিনটি শূন্য পদে কিন্তু বিশাল সংখ্যক লোক এখানে নিয়োগ দিবে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আজকে এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই সার্কুলারটি দেখুন প্রকাশিত হয়েছে সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ। তো এখানে দেখুন সরকারি যানবাহন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত। এখানে দেখুন সরকারি যানবাহন অধিদপ্তর সচিবালয় লিংক রোড ঢাকা। সরকারি যানবাহন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পাশের পদের পাশে বর্ণিত শর্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দেখুন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন। এখানে পদের নাম ও বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সকল কিছু এখানে কিন্তু দেওয়া আছে। আজকে এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম যে পদটা নিয়ে আলোচনা করবো, আমি নিচ থেকে ধাপে ধাপে উপরের দিকে আসছি। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী এটি কিন্তু বিশ নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা হতে বিশ হাজার দশ টাকা। এখানে তারা ষোলো জনকে নিয়োগ দেবে। ষোলোটি শূন্য পদের সংখ্যা ষোলোটি। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং সুঠামদের অধিকার হতে হবে, অর্থাৎ আপনাদের অষ্টম শ্রেণী পাস এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এখানে কিন্তু ষোলো জনকে নিয়োগ দেবে। এরপর দ্বিতীয় যে পদটি নিয়ে আলোচনা করবে সেটা হচ্ছে ক্লিনার বা হেল্পার। এটি কিন্তু বিশ নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা হতে বিশ হাজার দশ টাকা। এ পদে কিন্তু উনত্রিশ জনকে নিয়োগ দেবে। উনত্রিশটি শূন্যপদের সংখ্যা উনত্রিশটি। এবং আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত সহ automotive machines, electronic electrical installation and mecha maintenance, fitting machine shop practice, refrigeration and air conditioning, welding, auto mechanic, auto technician, auto denting painting, diagnostic technician, C N G O L N G conversion technician এবং বা অটোমোবাইল ইন্টেরিয়র টেকনিশিয়ানের বিষয়ে ট্রেড কোর্স পাস। অর্থাৎ এই সকল কোর্সের নাম বললাম, এগুলোতে ট্রেড কোর্স পাস হতে হবে। অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে automotive mechanical drafting with C A D, electrical maintenance, workshop, farm machinery, general mechanics, machine tools operation, general electrical O works, refrigeration and air conditioning, welding and fabrication বা ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল। অবশ্যই কিন্তু এখানে ভোকেশনাল হতে হবে বা সমান পরীক্ষা উন্নীত হতে হবে। তা এই কোয়ালিফিকেশন যাদের আছে তারা কিন্তু এই ক্লিনার অথবা হেল্পার পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অফিস সহায়ক। এটা কিন্তু বিশ নম্বর গ্রেডের একটি পদ। তো অফিস সহায়ক পদের কাজ কি রিলেটেড একটি ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। আমার চ্যানেলের প্লে লিস্টে গেলে কিন্তু বিভিন্ন পদের কাজ নামে একটি প্লে লিস্ট আছে, সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন অফিস সহায়কের কাজ কি। এটি কিন্তু বিশ নম্বর গ্রেডের একটি পদের বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা হতে বিশ হাজার দশ টাকা। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা পাঁচটি।
এখানে কিন্তু তারা পাঁচজনকে নিয়োগ দেবে। এখানে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং সুস্বাস্থ্যের অধিকারী, অর্থাৎ এখানে যারা মাধ্যমিক বা এসএসসি পাস এবং সুঠামদের অধিকারী তারা কিন্তু এই অফিস সহায়ক আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ডেসপাস রাইডার। তো ডেসপাস রাইডার পদের কাজ কি রিলেটেড একটি ভিডিও আমার চ্যানেল প্লে লিস্টে দেওয়া আছে, আপনার প্লে লিস্ট চেক করলে সেই ভিডিওটি পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আসবেন ডেসপাস রাইডারের কাজ কি। তো এটি কিন্তু আঠারো নম্বর গ্রেডের একটি পদ ডেসপাস রাইডার। এখানে বেতন আট হাজার আটশো টাকা হতে একুশ হাজার তিনশো দশ টাকা, এটি কিন্তু বেসিক স্যালারি স্কেল। এবং এখানে শূন্য পদের সংখ্যা এগারোটি, এখানে কিন্তু এগারো জনকে নিয়োগ দেবে। আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং মোটর সাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ এখানে মোটর সাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বৈধ লাইসেন্স থাকতে হবে এবং যারা এসএসসি পাস সকল বোর্ডের প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, তারা কিন্তু এই ডেসপাস রাইডার পদটিতে আবেদন করতে পারবেন। এরপর যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে mechanic grade D. Mechanic grade D এখানে এটি কিন্তু আঠারো নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন আট হাজার আটশো টাকা হতে একুশ হাজার তিনশো দশ টাকা। এখানে কিন্তু তারা ষোলো জনকে নিয়োগ দেবে। এখানে দেখুন এটা আবেদনের শূন্য পদের সংখ্যা ষোলোটি। এখানে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত সহ automotive machines, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উন্নীত এবং সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ যে সকল কোর্সের নাম বললাম এই সকল কোর্সের ট্রেড কোর্স উন্নীত হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু তারা চেয়েছে। এবং এখানে দেখুন, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে automotive mechanicals drafting with C A D, electrical maintenance workshop works, farm machinery, general mechanics, machine tools operation, general electrical electrical works, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন এবং ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষা উন্নীত এবং সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই যেই মেকানিক এই পদটিতে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর যে পদটি আছে সেটা হচ্ছে স্পিড বোট চালক। স্পিড বোট চালক এটি কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। স্পিড বোট চালকে কিন্তু দশ জনকে নিয়োগ দিবে। এখানে শূন্যপদের সংখ্যা দশটি এবং এখানে দেখুন আবেদনের যোগ্যতা স্পিড বোট চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এখানে কিন্তু কোনো শিক্ষাগত যোগ্যতা চাইনি, অর্থাৎ যারা স্পিড বোট চালনায় তিন বছর অভিজ্ঞতা আছে তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দশজনকে নিয়োগ দিবে। এরপর দেখুন যে পদটি সেটা হচ্ছে লেজার সহকারী। এখানে কিন্তু ষোলো জনকে নিয়োগ দেবে লেজার সহকারীতে। এখানে আবেদনের যোগ্যতা দেখুন নয় হাজার, এটি কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদ, লেজার সহকারী। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদের সংখ্যা তিনজন। এখানে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ ইন্টার পাস, ইন্টার বা এইচএসসি পাস। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই লেজার সহকারী পদে। তো লেজার সহকারী পদের কাজ রিলেটেড একটি ভিডিও আমার চ্যানেল আসবে, সামনে ভিডিও আসবে, তো সেই ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এরপর যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে স্টোরম্যান। এটা কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদের বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু একজনকে নিয়োগ দেবে। এখানে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা। এরপর যে নয় নম্বর যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জব সহকারী। এটি কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদনের শূন্য পদের সংখ্যা একটি এবং আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ ইন্টার পাস হতে হবে। এরপর যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইনভেন্ট সহকারী। ইনভেন্ট সহকারী এটি কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে কিন্তু তারা দুজনকে নিয়োগ দেবে, শূন্য পদের সংখ্যা দুটি এবং আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ যারা ইন্টার পাস, উচ্চ মাধ্যমিক পাস, তারা কিন্তু ওই ইনভেন্ট সহকারীতে আবেদন করতে পারবেন। এরপর দেখুন যে পদ পদটি সেটা হচ্ছে টাইম কিপার। টাইম কিপার কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদে শূন্য পদের সংখ্যা একটি। এ পদের জন্য আবেদনের যোগ্যতা দেখুন, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উন্নীত। এরপর দেখুন ষষ্ঠ যে পদটি সেটা হচ্ছে হিসাব সহকারী। এটি ষোলো নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। হিসাব সহকারীতে কিন্তু তারা পাঁচজনকে নিয়োগ দিবে। এখানে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ডেতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ আপনাকে বাণিজ্য বিভাগ থেকে ইন্টার পাস করতে হবে এই পদের জন্য। এবং পঞ্চম যে পদটি সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে এটি কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদ, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের কাজকে এর একটি ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, তো আমার চ্যানেল প্লে লিস্টে গেলে সেই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। এখানে কিন্তু তারা চারজনকে নিয়োগ দেবে। এখানে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উন্নীত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এবং ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখুন যে পদটি সেটা হচ্ছে গাড়ি চালক। এটি কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদ। গাড়ি চালক এখানে কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেল বেতন। এই গাড়ি চালকে কিন্তু তারা তিয়াত্তর জনকে নিয়োগ দেবে, তিয়াত্তর জনকে নিয়োগ দেবে, শূন্য পদের সংখ্যা তিয়াত্তরটি। তো গাড়ি চালকের আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ডেতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। যাদের ড্রাইভিং নিয়ে অভিজ্ঞতা আছে তারা অগ্রাধিকার পাবেন এবং যাদের হালকা গাড়ি চালানোর বৈধ একটি ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন।
এরপর যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গাড়ি চালক। এটি কিন্তু পনেরো নম্বর গ্রেডের একটি পদ। এখানে একটি ষোলো নম্বর গ্রেড এবং একটি পনেরো নম্বর গ্রেড। তো এর বেতন দেখুন নয় হাজার সাতশো টাকা হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। তো এ পদে কিন্তু তারা তিনশো তেত্রিশ জনকে নিয়োগ দেবে। কিন্তু বিশাল সংখ্যক গাড়ি চালক পদে নিয়োগ দেবে তিনশো তেত্রিশ জনকে। তো এই পদের আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ডেতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং ভারী গাড়ি চালনায় বা বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ ভারী গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন, অর্থাৎ যাদের ভারী গাড়ি চালানোর অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। এখানে এই পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তিনশো তেত্রিশ জনকে নিয়োগ দিবে। এরপর যেই পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেকানিক গ্রেড বি। এটি কিন্তু পনেরো নম্বর গ্রেডের একটি পদের বেতন নয় হাজার সাতশো টাকা হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে কিন্তু তারা উনিশ জনকে নিয়োগ দেবে। এ পদে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস এবং automotive machines, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning and welding বিষয়ে ট্রেড কোর্স উন্নীত এবং সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর সর্বশেষ যে পদটি নিয়ে আলোচনা করবে সেটা হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা কিন্তু চোদ্দ নম্বর গ্রেডের একটি পদ। এ পদের বেতন দশ হাজার দুশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে কিন্তু একজনকে নিয়োগ দেবে। এই পদে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ, computer word processing, email, fax machine পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদ কোয়ালিফিকেশন যাদের আছে তারা কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা, অর্থাৎ বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে কিন্তু এই সার্কুলার আবেদন শুরু হবে এবং আবেদনটি চলবে। এখানে দেখুন, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা উক্ত সময়সীমার মধ্যে আপনাকে সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো যারা ঘরে বসে এই পদগুলোতে আবেদন করতে চাচ্ছেন, ঘরে বসে ঝামেলাবিহীনভাবে এই পদগুলোতে আবেদন করতে চাচ্ছেন এবং এই পদগুলোর জন্য যে সকল পদগুলো নিয়ে আলোচনা করলাম এই সকল পদগুলোর জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, যে সাজেশনটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।